দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইতিহাস রচনা করল শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। ভিপি, জিএস ও এজিএস এই তিন শীর্ষ পদেই বিশাল ব্যবধানে জয় পেয়েছে সংগঠনটির প্রতিদ্বন্দ্বীরা। প্রকাশিত ফলাফলে ভিপি পদে জয়ী হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী আবু সাদিক ওরফে সাদিক কায়েম। তিনি পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের এস এম ফরহাদ। তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এজিএস পদে জয় পেয়েছেন শিবির সমর্থিত প্যানেলের মহিউদ্দিন খান। তিনি পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। আজ সকাল সাড়ে আটটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ডাকসু নির্বাচনের ফল ঘোষণা শুরু হয়। এর আগে মঙ্গলবার সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল চারটা পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল বর্জনের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ও স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের প্রার্থী উমামা ফাতেমা। গত মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে এ তথ্য জানান তারা। পোস্টে আবিদুল ইসলাম লেখেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করা গেছে, তাই এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যানের ঘোষণা দেন আবিদুল। একইভাবে উমামা ফাতেমা লেখেন, সম্পূর্ণ নির্লজ্জ কারচুপির নির্বাচন। পাঁচ আগস্টের পরে জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন, শিবির পালিত প্রশাসন। দীর্ঘ তেত্রিশ বছর পর আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। এরই মধ্যে জাতীয় যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশন। নিরাপত্তায় ভোটের দিন অন্তত এক হাজার পুলিশ সদস্য থাকবে বলেও জানিয়েছে জাকসু নির্বাচন কমিশন। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ। বিশ্ববিদ্যালয়ের একুশটি হলের দুশো চব্বিশটি বুথে ভোট গ্রহণ হবে, যেখানে প্রতি কেন্দ্রে একজন করে রিটার্নিং অফিসার এবং রিটার্নিং অফিসারদের সহযোগিতা করতে সাতষট্টি জন পোলিং অফিসার এবং সাতষট্টি জন সহায়ক পোলিং অফিসার কাজ করবেন। জাকসু নির্বাচনে ভিপি পদে নয় জন ও জিএস পদে নয় জন সহ মোট একশো আটাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা।
রাজধানীর তিনটি সরকারি ও আটটি বেসরকারি হাসপাতালে ডেঙ্গু রোগী বেশি ভর্তি হচ্ছে। সরকারি হাসপাতালের মধ্যে মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। এর কারণ উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং যাতায়াত সুবিধার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
মাদারীপুরের শিবচরের বিথিরানী দুই মাস আগে অস্ত্রোপচারের মাধ্যমে পুত্র সন্তানের জন্ম দেন। সেই ধকল কাটতে না কাটতেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রক্তের প্লাটিলেট নেমে আসে আট হাজারে। এতে শিবচরের স্থানীয় হাসপাতাল থেকে বিথিরানীকে দ্রুত ঢাকায় নিয়ে আসা হয়।
ব্লাডের জন্য প্রস্তুতি নিয়েছে, পরে আমরা ব্লাডের ডোনার আনছি, সামনে সব কিছু ওকে করছি, প্রস্তুতি করে রাখছি। ডাক্তার বলছে আজ কিন্তু ওয়েট করেন, আগামীকালকে আবার পরীক্ষা করে আবার দেখেন।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা যায়, রাজধানীর মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ডিএনসিসি ডেডিকেটেড কোভিড নাইন্টিন হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত রোগী বেশি ভর্তি হচ্ছেন। এছাড়া মিটফোর্ড ও কুর্মিটোলাতেও চাপ রয়েছে।
প্রথম যখন ডেঙ্গুর বেশি প্রাদুর্ভাব ছিল, এই হাসপাতাল তখন থেকেই মানে ভালো একটা সেবা দিয়ে আসছে। আর ডেঙ্গু রোগীর ব্যবস্থার একটা বড় ভূমিকা রাখছে আসলে। বিশেষ করে এই দুই হাজার তেইশ সালে তখন দেখা গেছে যে ডেঙ্গু আক্রান্তের মানে রোগীর সংখ্যাটাও এই বেল্টে একটু বেশি ছিল। এই বেল্টে বেশি থাকাতে তাদের মানে এই বাসার কাছে হাসপাতাল হচ্ছে এই মুগদা মেডিকেল কলেজ হসপিটাল।
তবে রোগী ও স্বজনদের নানা অভিযোগও রয়েছে।
কালকে রাত্রে অনেক অবস্থা খারাপ, মানে স্যালাইন উঠতেছে না, তাদেরকে কতবার গেছে আসেন, নিতে আমি পারছি না, অনেক কষ্ট হচ্ছে, তারপরেও তারা আসে না, খালি করে নিয়েই আসেন এই জায়গায়।
এখানে ওরা ওষুধ দেয় একবার একটা দিবে, স্যালাইন দিচ্ছে মাত্র একটা, আর যা দিচ্ছে এগুলো আমাদের নিজের বাইরে থেকে কেনা।
সরকারি হাসপাতালের পাশাপাশি রাজধানীর বেসরকারি আটটি হাসপাতালেও অসংখ্য ডেঙ্গু রোগী চিকিৎসা নিচ্ছেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বয়স ষোলো বছর পূর্ণ হলেই নাগরিকরা জাতীয় পরিচয়পত্র পাবেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে ভোটার হবেন আঠারো বছর বয়সে। মঙ্গলবার ইসি সচিব জানান, হারিয়ে যাওয়ার পর নতুন এনআইডি পেতে জিডির কপি জমা দিতে হবে না। এদিকে সংসদীয় আসনের সীমানা নিয়ে আন্দোলন হলেও ইসি বলছে এ নিয়ে আদালতে যাওয়ার সুযোগ কম।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে গত সপ্তাহে সীমানার চূড়ান্ত গেজেট প্রকাশের পর থেকেই পুনর্বহালের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও অসন্তোষ দেখা দেয়। মঙ্গলবার সকাল থেকে আগারগাঁও নির্বাচন কমিশনের সামনে মানববন্ধন ও সমাবেশ করে পাবনা এক আসনের কয়েক শত বাসিন্দা।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা তাদের। প্রয়োজনে আদালতে যাওয়া সহ নির্বাচন বয়কটেরও হুঁশিয়ারি দেন তারা।
ধরেন মোমেন সাহেব, সে একটা দলের রাজনীতি করে, সে হয়তোবা মনে করছে বেড়ার রাজনীতিবিদ তাদের পছন্দ করে না, বেড়া তার ভোট নাই, এর জন্য সে সাথিয়াকে একক আসন নেওয়ার জন্যে সে তার নিজের ব্যক্তিগত ব্যক্তিগত লাভের জন্য বেড়া সাথিয়াকে একটা সাংঘর্ষিক একটা অবস্থানে নিয়ে আসছে।
আমাদের বেড়া উপজেলা পাঁচটা ইউনিয়ন সাথীর সাথে একত্রিত হচ্ছিল এবং আমরা পঞ্চাশ বছর একই সাথে নির্বাচন করে আসছি।
এখানে বেড়া উপজেলাটাকে অংশটাকে আলাদা করা হলো, অথচ এই বেড়া উপজেলার অংশের কোনো প্রতিনিধির কোনো বক্তব্য নেওয়া হয় নাই। পুনরায় তফসিল এই গেজেটটা প্রকাশ না করেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাইতে বাধ্য হব।
তাহলে আমরা এখান থেকে ভোট বর্জন করব।
তবে নির্বাচন কমিশন বলছে, সীমানা পুনর্নির্ধারণ নিয়ে কাজ শেষ।
আইনে আইন আইনগতভাবে আইন আদালতেও যাওয়ার সুবিধা সীমিত। তো আমরা এই মুহূর্তে এ পর্যন্ত আমাদের এখানে পুনর্নির্ধারণের কোনো কোনো সিদ্ধান্ত বা আলোচনা হয়নি।
তিনি জানান, বুধবার নতুন রাজনৈতিক দল নিবন্ধনের তথ্য কমিশনে উপস্থাপন করা হবে।
প্রতীক সংক্রান্ত একটা বিধিমালার সংশোধনের প্রস্তাব এখনও আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ উইংয়ে অপেক্ষমান আছে এবং আমরা আশা করছি যে এটা তাড়াতাড়ি আসবে, কেননা আমাদের নিবন্ধনের সাথে রাজনৈতিক দলের নিবন্ধনের সাথে প্রতীকের একটা সম্পর্ক আছে।
ইসি সচিব জানান, ষোলো বছর বয়সী নাগরিকদের এনআইডি সেবা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
সমস্ত শিক্ষার্থী বিদেশে পড়াশোনা করতে যান বা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে যান, মাইনর হলেও তাদের চিকিৎসা বাবদ এই সমস্ত ব্যাপারে অনেক কিছুতেই আর কি তাদের এনআইডিটা প্রাসঙ্গিক হয়ে পড়ে। ষোলো বছর এবং তদূর্ধ্ব বয়সে এনআইডি পাবেন। ওনার যখনই যারই বয়স ষোলো বছর হবেন তিনি নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন।
পনেরো থেকে সতেরো বছর বয়সীদের এনআইডি সেবা দিতে দুই হাজার পনেরো সালে তথ্য নেওয়া শুরু হয়। দুই হাজার চব্বিশ সালে পাশ হওয়া আইনে জন্মের পরই সব নাগরিকদের এনআইডি দেওয়ার বিধান রাখা হয়। আচ্ছা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আন্দোলনে হত্যা মামলার আসামি সাইফুল ইসলাম সজীবের বিরুদ্ধে নানা অভিযোগে মানববন্ধন হয়েছে। Human Rights and Press Society বাংলাদেশের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ। তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সাইফুল ইসলাম সজীব অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট মালিকদের জিম্মি করে অর্থ আত্মসাৎ করে আসছেন। কেউ প্রতিবাদ করলে তার বিরুদ্ধে মিথ্যা মামলা সহ বিভিন্ন হুমকি প্রদান করেন। তাই সাইফুল ইসলামের বিরুদ্ধে সকল অভিযোগের আইনগত ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান মানববন্ধনকারীরা। আন্তর্জাতিক প্রসঙ্গ। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করার পরও এখনও অস্থিরতা কাটেনি দেশটিতে। এমন অবস্থায় সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেপালের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে দেশটির সেনাবাহিনী।
মঙ্গলবারের বিক্ষোভ ও সহিংসতায় আরও তিনজনের মৃত্যু হয়। চলমান সংকটের সমাধান খুঁজে বের করতে বিক্ষোভকারীদের আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন নেপালের সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগডেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় সেনাপ্রধান এই আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, আইন শৃঙ্খলা রক্ষা, জাতীয় ঐক্য নিশ্চিত করা এবং প্রাণহানি ও সম্পদের যেন ক্ষতি না হয় সেটি খেয়াল রাখা সবার দায়িত্ব। নেপালের সেনাবাহিনী আলাদা এক বিবৃতিতে জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাত দশটার পর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সেনা সদস্য মোতায়েন থাকবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা আরও জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার উপত্যকাটিতে ইসরায়েলি বর্বরতায় আরও অন্তত পঞ্চাশ জন নিহত হন। তাদের মধ্যে দক্ষিণ গাজায় ত্রাণের আশায় জড়ো হওয়া নয় জন ফিলিস্তিনিও রয়েছেন। এতে করে ভূখণ্ডটিতে মোট মৃত্যুর সংখ্যা চৌষট্টি হাজারের বেশি ছাড়িয়েছে, যাদের মধ্যে প্রায় বিশ হাজার শিশু। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, গাজা সিটির মাত্র বাহাত্তর ঘন্টায় দুশোটিরও বেশি অ্যাপার্টমেন্ট সহ পাঁচটি উঁচু ভবন ধ্বংস হয়েছে। এছাড়া তিনশো পঞ্চাশটিরও বেশি তাঁবু মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। ফলে প্রায় সাত হাজার ছয়শো মানুষ খোলা আকাশের নিচে মৃত্যু ভয়, ক্ষুধা ও অসহনীয় গরমে দিন কাটাচ্ছেন। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, ভিপিজিএস এ শিবির এগিয়ে, ডাকসু ও হল সংসদ নির্বাচন, সকালে উৎসব, বিকেলে উত্তেজনা। এপাশে রয়েছে জেনজির আন্দোলনে সরকার পতন, বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ, পার্লামেন্ট ভবন, সরকারি দপ্তর, মন্ত্রীদের বাসভবনে আগুন, নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী, হেলিকপ্টারের সরিয়েছে মন্ত্রীদের, আগুনে পুড়ে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী রাজলক্ষ্মীর মৃত্যু। আরেকটি শিরোনাম, কাতারে ইসরায়েলের বিমান হামলা। এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, ডাকসুতে এগিয়ে ছাত্র শিবির। প্রথম পাতায় দেখতে পাচ্ছি একটি ছবি যেখানে শিক্ষার্থীরা ভোট প্রদানের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন এবং একটা উৎসবমুখর পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বলা হয়েছে, শিবির সমর্থিত প্যানেলের ভিপি, জিএস, এজিএস পদে প্রার্থীরা এগিয়ে, শান্তিপূর্ণ ভোটের পর পাল্টাপাল্টি অভিযোগ ও উত্তেজনা, রাত তিনটা পর্যন্ত ফল। এপাশে রয়েছে ভিন্ন প্রসঙ্গ, বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ, প্রধানমন্ত্রীর পদত্যাগের পর নেপালের পার্লামেন্টে আগুন, মন্ত্রীসহ রাজনীতিকদের বাড়িতে ভাঙচুর। এশিয়া কাপ ক্রিকেট বিষয়ে রয়েছে অধিনায়কদের মিলন মেলায় লড়াইয়ের সঙ্গে বন্ধুতাও। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, ডাকসুতে নতুন ইতিহাস, ভিপি, জিএস, এজিএস ছাত্র শিবিরের কারচুপির অভিযোগে ফল প্রত্যাখ্যান ছাত্র দলের।
জামায়াত কিংবা অন্য কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব নেই, এমন মন্তব্য করেছেন ঢাবি উপাচার্য। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম বলেছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান সরকারের, বিএনপি জামায়াতের সঙ্গে যোগাযোগ। এপাশে রয়েছে তীব্র গণ আন্দোলনে নেপালের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ, কারফিউ ভেঙে রাস্তায় আন্দোলনকারীরা, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির বাড়িতে আগুন, সাবেক দুই প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা, পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবা অপহৃত, সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী নিহত। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক, শিরোনামে দেখতে পাচ্ছি ভিপি জিএস পদে শিবির এগিয়ে, ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলামের ফলাফল প্রত্যাখ্যান। শিবিরের পক্ষে কাজ করেছে ঢাবি প্রশাসন, অভিযোগ ছাত্রদলের, ক্যাম্পাসে বিক্ষোভে উত্তেজনা। এপাশে রয়েছে বিক্ষোভের মুখে পদত্যাগ অলির, দেশ ছাড়ার গুঞ্জন, নেপালে সরে দাঁড়ালেন প্রেসিডেন্ট, মন্ত্রিসভারও পদত্যাগ। প্রধানমন্ত্রী ও সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন, পার্লামেন্ট ও সরকারি ভবনে আগুন, অগ্নিকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী মৃত্যু, নিরাপত্তা নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। অন্যান্য পত্রিকাগুলোতেও যেমনটি দেখছিলাম শিরোনাম, ডাকসুতে শিবিরের ইতিহাস, সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান বিপুল ভোটে এগিয়ে, ছাত্রদল ও শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, ভোট পড়েছে আটাত্তর দশমিক তিন ছয় শতাংশ, ফল প্রত্যাখ্যান আবিদের। এপাশে রয়েছে জেনজি বিক্ষোভ, পার্লামেন্ট কমপ্লেক্সে আগুন বিক্ষোভকারীদের, বন্ধ কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর, হেলিকপ্টারে পালালেন নেপালের প্রধানমন্ত্রী। এরপর রয়েছে দৈনিক সমকাল, শান্তিপূর্ণ ভোট গণনায় উত্তাপ। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।